সম্মানিত দিনী ভাই ও বোন, ফজরের নামাজ পড়ে ছোট্ট একটি দুরূদ যদি পাঠ করিতে পারেন, রিজিক এমনভাবে আসবে ঠিক যেভাবে আসমান থেকে জমিনে বৃষ্টি বর্ষিত হয়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যারা খুব বেশি দুঃখ কষ্ট অভাব অনটন পেরেশানি দুশ্চিন্তা বালা মুসিবত ও বিপদ আপদের মধ্যে আছেন, তারা যদি এই ছোট্ট আমলটি করিতে পারেন, ফজরের দুই রাকাত নামাজ পড়ে দুই রাকাত সুন্নত এবং দুই রাকাত ফরজ নামাজ পড়ার পরে ছোট্ট এই দুরূদটি পাঠ করিতে পারেন, ইনশাআল্লাহ সকল প্রকার দুঃখ কষ্ট বিপদ আপদ বালা মুসিবত পেরেশানি দুশ্চিন্তা দূর হয়ে যাবে। আল্লাহ পাকের রহমত ও বরকত আপনার বাড়িতে, আপনার ঘরে, আপনার সংসারে, আপনার পরিবারে নাজিল হতে থাকবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আপনি যেদিকে যাবেন সফল হতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট দুরূদ পাঠ করার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত পথকে সহজ করে দেন। আল্লাহ পাক আমাদেরকে এমন এমন উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেন যে আমরা সকল প্রকার অভাব মোচন করতে পারি, দূর করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে প্রাচুর্য দান করে দেন এই ছোট্ট দুরুদের মাধ্যমে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট দুরুদটি যে কেউ পাঠ করিতে পারে, কারো জন্য কোনো রকম বাধা নেই। আপনি যে কোনো অবস্থায় এই দুরুদটি পাঠ করিতে পারেন, পবিত্র অপবিত্র উভয় অবস্থায় দুরুদটি পাঠ করা যেতে পারে। সম্মানিত দিনী ভাই ও বোন, এই দুরুদ একবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দশটি মনের আশা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। একবার এই ছোট্ট দুরুদটি পাঠ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বড় বড় দশটি হাজত পূরণ করে দিবেন। আপনি অনেক কিছু আশা করেন, পান না, আল্লাহ পাক এই ছোট্ট এই দুরুদটি পাঠ করার উসিলায় পাঠ করার কারণে আপনার সেই বড় বড় আশা থেকে দশটি আশাকে পূরণ করবেন একবার পাঠ করার কারণে। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, এই দুরুদটি একবার পাঠ করার কারণে বড় বড় বিপদ থেকে, কঠিন থেকেও কঠিন দশটি বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করিবেন, মুক্ত করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যারা খুব বেশি বিপদে আছেন, আমি বলবো ছোট্ট দুরুদটি পাঠ করুন। অনেকের বাড়িতে সবসময় অভাব অনটন লেগেই থাকে, আমি বলবো তারা এই ছোট্ট দুরুদটি পাঠ করুন। ছোট্ট দুরুদের উসিলায় সকল প্রকার অভাব অনটন চলে যাবে ইনশাআল্লাহ। আবার অনেকেই আছেন যে সবসময় দুঃখ কষ্ট পেরেশানি দুশ্চিন্তার মধ্যে থাকেন, আমি বলবো ফজরের নামাজ পড়ে ছোট্ট এই দুরুদটি পাঠ করুন ইনশাআল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানিতে ও রহমত ও বরকতে সকল প্রকার দুঃখ কষ্ট পেরেশানি দুশ্চিন্তা বালা মুসিবত বিপদ আপদ পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের খাস রহমত ও বরকত আপনার উপরে নাজিল হবে। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, এই ছোট্ট দুরূদটি একবার পাঠ করিলে আল্লাহ পাক আপনার আমল নামায় দশটি সওয়াব দান করবেন এবং দশটি গুনাহকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ।
অত্যন্ত পাওয়ারফুল ফজিলতপূর্ণ একটি দুরুদ। এই দুরুদটি কতবার, কিভাবে, কোন সময় পাঠ করতে হবে প্রত্যেকটি বিষয় আপনাদেরকে আমি শিখিয়ে দিব এবং প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, দুরুদটি খুব ছোট এবং সহজ একটি দুরুদ। আমলটি করতে খুব বেশি সময় লাগবে বিষয়টি এমন না, অল্প সময়ের মধ্যে ছোট্ট আমলটি করা যায়। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি যারাই করেছে তারাই ফল পেয়েছে, যারা করবেন তারাও ফল পাবেন ইনশাআল্লাহ। তবে ছোট্ট একটি কথা বলে রাখবো, সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে ঘুম থেকে উঠে পবিত্রতা অর্জন করে উত্তম রূপে ওযু করতে হবে। অবশ্যই ওযুর যে চারটি ফরজ রয়েছে প্রত্যেকটি ওযুর ফরজ একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে আদায় করে নিতে হবে, নতুবা আপনার নামাজ পড়ে কোনো ফায়দা হবে না, দোয়া দরুদ পড়েও আপনার কোনো লাভ হবে না, শুধু লোকসানই হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনার ওযু সহিশুদ্ধ হওয়ার জন্য চারটি ফরজ রয়েছে, চারটি ফরজ আপনাকে মানতে হবে। চারটি ফরজের মধ্যে এক নম্বর ফরজ হলো সমস্ত মুখমণ্ডল ধৌত করা, মাথার চুল থেকে নিয়ে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত, এভাবে সমস্ত মুখমণ্ডল ধৌত করা ফরজ। এর মধ্য থেকে যদি চুল পরিমাণও কোনো একটি অংশ শুকনো থাকে তাহলে কিন্তু আপনার অজু হবে না। অবশ্যই অজুর প্রত্যেকটি বিষয় লক্ষ্য করে করেই আপনাকে অজু করতে হবে, নতুবা আপনার অজু নাও হতে পারে। আর অজু না হলে নামাজ হবে না, নামাজ না হলে আমল হবে না, আর যে আমল হবে না, যে নামাজ হবে না, এর দ্বারা লাভ তো হবেই না, আর লোকসান হবে, ক্ষতি হবে। সম্মানিত দিনী ভাই বোন, অতএব আমি আপনাদেরকে ফরজগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথম ফরজ চলে গেল, এখন দ্বিতীয় ফরজ হলো দুই হাতের কনুই সহ তিনবার বা কমপক্ষে একবার ধৌত করা ফরজ। এর মধ্য থেকে যদি চুল পরিমাণ কোনো অংশ শুকনো থাকে তাহলে অজু হবে না। অতএব এই বিষয়টিও লক্ষ্য করে করে আপনাকে ধৌত করতে হবে। আরেকটি বিষয় হলো তিন নাম্বার যে ফরজটি, মাথা মাসে করা। এখানে কিছু কথা রয়েছে, সে কথাটি হলো এক একজনের মতে এক এক রকম। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলা হয়েছে মাথা মাসেহ করার কথা, সেখানে উল্লেখ করা হয়নি কতটুকু মাসেহ করতে হবে। আমাদের ইমাম ইমামে হজরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করলেই যথেষ্ট হবে। আমি বলবো আপনাদেরকে যে কথাটি, সে কথাটি হলো আপনারা সমস্ত মাথাটি মাসেহ করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না। অবশ্যই সমস্ত মাথাটি মাসেহ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অতঃপর আমাদের রয়ে গেল চতুর্থ নাম্বার ফরজ। চতুর্থ নাম্বার ফরজটি হলো দুই পায়ের টাকনু সহ তিনবার বা একবার কমপক্ষে ধৌত করা। এর মধ্য থেকে যদি চুল পরিমাণ কোনো একটি অংশ শুকনো থাকে তাহলে কিন্তু আপনার অজু হবে না, আর অজু না হলে নামাজ হবে না, নামাজ না হলে আমল দিয়ে কাজ হবে না। অতএব আপনাদেরকে অবশ্যই উত্তম রূপে সহিশুদ্ধ করে অজুটি করে নিতে হবে। অতঃপর আপনাদেরকে দুই রাকাত সুন্নত নামাজ পড়িতে হবে যদি সময় থাকে, আর সময় না থাকলে পড়ার প্রয়োজন নেই, আপনারা ফজরে দুই রাকাত ফরজ নামাজ পড়বেন। আর যদি সময় থাকে তাহলে দুই রাকাত সুন্নত নামাজ পড়ে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি এতটাই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি আমলের কথা আপনাদেরকে বলতে যাচ্ছি, যে আমল করে মানুষ চোখের সামনে মুহূর্তের মধ্যে ফলাফল পেয়েছে। সুবহানাল্লাহ, এমন একটি কার্যকরী পাওয়ারফুল ও শক্তিশালী দুরুদের কথা আজ আমি আপনাদেরকে বলতে যাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, যদি আপনাদের বোঝানোর জন্য ছোট্ট একটি কথা বলি, সে কথাটি হলো, একটি ব্যক্তি ছিল খুবই গরিব। সে ব্যানে করে সবজি বিক্রি করতো রাস্তায় রাস্তায়। একেবারে জীর্ণ শীর্ণ গরিব একজন লোক ছিল, মানুষ ছিল। তার ভাঙা একটি ঘর ছিল, ঘরের মধ্যে বৃষ্টি আসলে পানি পড়তো। এমন একজন ব্যক্তি, তার একটি আশা ছিল, একটি ইচ্ছা ছিল। তার আশাটি হলো সে একটি সুন্দর বাড়ি করবে। আল্লাহ পাক তার এই ছোট্ট আশাটিকে এমনভাবে কবুল করেছিলেন, তার দোয়াকে এমনভাবে কবুল করেছিলেন, তার আমলকে এত বেশি পছন্দ করেছিলেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কোটি কোটি টাকার বাড়ি গাড়ি করার তৌফিক দান করেছেন। সুবহানাল্লাহ। আপনিও যদি ছোট্ট আমলটি করিতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়াকেও কবুল করে নেবেন। সবাই তো তিনি ভাই ও বোনেরা, বলছিলাম সেই ব্যক্তির কথাই, টাঙ্গাইলের যে ব্যক্তির কথা। টাঙ্গাইলে একটি গরিব লোক ছিল, যিনি জীর্ণ শীর্ণ একটি ভ্যান গাড়ি করে সবজি বিক্রি করতো বাজারে গিয়ে। অর্থ উপার্জনও তেমন বেশি ভালো ছিল না। তার বাড়িতে তার মা থাকতো, তার ঘরটি ছিল ভাঙা। তার একটি স্বপ্ন ছিল সে একদিন একটি বিল্ডিং বাড়ি করবে, কিন্তু তার উপার্জন ছিল খুবই সীমিত, খুবই অল্প উপার্জন করত। এত অল্প উপার্জন দিয়ে কিভাবে একটি সুন্দর বিল্ডিং বাড়ি করা যেতে পারে? সুবহানাল্লাহ, আল্লাহ পাকের মহিমা কত বড়। সময় তো তিনি ভাই বোন, সেই ব্যক্তি ছোট্ট একটি আমল করিতেন। সেই আমলটি হলো, সে প্রত্যেক দিন যখন ফজরের আজান হতো, ফজরের আজান হওয়ার সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে যেত। অতঃপর সে মসজিদে গিয়ে দুই রাকাত ফজরের সুন্নত এবং দুই রাকাত ফজরের ফরজ নামাজ আদায় করিত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো তার এই ছোট্ট আমলের বরকতে তাকে এই পর্যায়ে পৌঁছে দিয়েছেন। এখন তার সম্মানের অভাব নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্মানের আসনে বসিয়েছেন। টাকা পয়সার মুখ আল্লাহ তাআলা তাকে দেখিয়েছেন, ধন সম্পদ প্রাচুর্য আল্লাহ তাআলা তাকে দান করেছেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনারাও যদি ছোট্ট আমলটি দৃঢ় বিশ্বাসের সাথে গভীর মনোযোগের সাথে করিতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকেও প্রাচুর্য দান করিবেন, ধনত্ব দান করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ পাকের ধন ভাণ্ডারে কোনো কিছুর অভাব নাই। আপনি বিশ্বাসের সাথে গভীর মনোযোগ দিয়ে ছোট্ট আমলটি করুন। যত প্রকার অভাব অনটন, দুশ্চিন্তা, পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত আছে, প্রত্যেকটি ক্ষয় ও ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাকে নিজ কুদরতি হাত দ্বারা হেফাজত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি হেফাজত করেন, পৃথিবীর এমন কোনো শক্তি নেই আপনার ক্ষতি করার। আপনার সম্পদকে আল্লাহ তাআলা হেফাজত করিবেন, আপনার পরিবারকে আল্লাহ তাআলা হেফাজত করিবেন, সকলের জিম্মাদারি আল্লাহ তাআলার নিজ কুদরতি খাতায় নিয়ে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি নিজেই আপনার জিম্মাদারি নিয়ে নেন, তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই আপনার কোনো ক্ষতি করবে।
সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ পাক যদি আপনাকে বরকত দান করেন, পৃথিবীর কোনো শক্তি নেই সেই বরকত নষ্ট করে দেওয়ার, ছিনিয়ে নেওয়ার। আল্লাহ যদি আপনাকে বরকত না দেন তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই আপনাকে ধনট্ট ভাণ্ডার দান করার, আপনাকে প্রাচুর্য দান করার। সুবহানাল্লাহ, সব শক্তি সকল প্রাচুর্য আল্লাহ তাআলার। অতএব আমাদেরকে আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে, আল্লাহ তাআলাকেই সন্তুষ্টি করতে হবে, হালাল পথে উপার্জন করতে হবে। হালাল পথে উপার্জন করে প্রাচুর্য লাভ করা সম্ভব। সম্মানিত দিনী ভাই বোন, ছোট্ট আমলটি করুন। যারা খুব বেশি অভাবে আছেন, অভাব মুহূর্তেই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, আমি আশা করছি। আমলটি কিভাবে করবেন? সম্মানিত দিনী ভাই বোন, ঘুম থেকে উঠে উত্তম রূপে অজু করবেন। অবশ্যই অজুর চারটি ফরজ বিশেষভাবে বলেছি, আপনারা মনে রাখবেন ইনশাআল্লাহ। উত্তম রূপে অজু করার পরে আপনি চাইলে সেই স্থানে বসে অথবা সেই স্থান থেকে উঠে ছোট্ট একটি আমল করতে হবে, ছোট্ট একটি দোয়া পাঠ করতে হবে। সেই দোয়াটি হলো আকাশের দিকে শাহাদাত আঙ্গুলটা এভাবে দিয়ে কালিমাটি সকলেই আমার সাথে সাথে পড়ুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু। যারা মুখস্থ করতে পারেনি তারা একটু সময় নিয়ে মুখস্থ করে নেবেন এভাবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, এতটুকু যদি একশতবার পাঠ করেন ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। অতঃপর ওয়াহদাহু লা শারীকা লাহ, ওয়াহদাহু লা শারীকা লাহ, ওয়াহদাহু লা শারীকা লাহ, এতটুকু যদি আবার একশতবার পাঠ করেন ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে এভাবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শুরু থেকে এই পর্যন্ত আবার একসাথে এভাবে পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনার শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে, আকাশের দিকে দিয়ে এই ছোট্ট কালিমাটি পাঠ করিবেন একবার। একবার ছোট্ট কালিমাটি পাঠ করার পরে মসজিদে প্রবেশ করবেন অথবা যেখানে নামাজ আদায় করবেন, আপনি চাইলে একটি পবিত্র, যে কোনো একটি পবিত্র স্থানে নামাজটি আদায় করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সেটা হতে পারে আপনার ঘর অথবা মসজিদ, কোনো সমস্যা নেই, শুধু স্থানটি পবিত্র হলেই চলবে। এভাবে দুই রাকাত সুন্নত এবং দুই রাকাত ফরজ নামাজ আদায় করবেন। অজু করার পরে মসজিদে প্রবেশ করে অথবা ঘরে প্রবেশ করে দুই দুই রাকাত করে আদায় করিবেন। প্রথমে দুই রাকাত সুন্নত নামাজ এভাবে পড়িবেন, নিয়তটি এভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত সুন্নত নামাজ পড়িতেছি। অতঃপর নামাজ যেভাবে পড়তে হয় এভাবে নামাজটিকে পড়ে নেবেন, দুই রাকাত সুন্নত নামাজ। অতঃপর ফজরে দুই রাকাত ফরজ নামাজ আদায় করিবেন, নিয়তটি এভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে ফজরে দুই রাকাত ফরজ নামাজ পড়িতেছি। যারা মসজিদে গিয়ে জামাতের সাথে পড়বেন তারা তো আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু যারা বাড়িতে পড়বেন নামাজটি কিভাবে পড়বেন, এই ফজরের নামাজটি, এই ফজরের দুই রাকাত ফরজ নামাজ কিভাবে পড়বেন, কিভাবে পড়লে দোয়াটি করতে পারবেন, আমলটি করতে পারবেন, আমি প্রত্যেকটি বিষয় এবং নামাজের মধ্যে কোন কোন দোয়া পাঠ করিতে হবে আপনাদেরকে আমি নামাজটি প্র্যাকটিক্যালি পড়ে দেখিয়ে দিব, যেন আপনারা খুব সহজেই শিখে নিতে পারেন ইনশাআল্লাহ। অনেক মা ও বোন আছেন, অনেক দিনই ভাই ও বাবারা রয়েছেন যারা নামাজটি পড়তে পারেন না, তারা খুব ভালোভাবে গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন ইনশাআল্লাহ। নামাজটি পড়ার জন্য একটি পবিত্র মুসল্লায় দাঁড়িয়ে ছোট্ট একটি নিয়ত করিবেন যে আমি কিবলামুখী হয়ে ফজরে দুই রাকাত ফরজ নামাজ পড়িতেছি। নিয়তটি ভালো করে শুনে রাখুন। নিয়তটি এভাবে করিবেন যে আমি কিবলামুখী হয়ে ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়িতেছি। নিয়তটি করা শেষ করে প্রত্যেক নামাজে আপনারা যেভাবে হাত দুটি উঠিয়ে থাকেন ঠিক সেভাবে হাত দুটি উঠাবেন। উঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত দুটি ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানাটি সহিশুদ্ধ করে পাঠ করিবেন। পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ ভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন এইভাবে, আমিন। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন বা আয়াত পাঠ করে নেবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করিব, সকলেই মনোযোগ সহকারে শুনুন ইনশাআল্লাহ। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল الضالين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون। এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তাসবিহ পাঠ করবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার সহিহ শুদ্ধ করে এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন তাহলে পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। আর যদি পারেন দোয়াটি পাঠ করে নেবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এভাবে কমপক্ষে তিনবার, পাঁচবার অথবা সাতবারও পাঠ করতে পারেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে ছোট্ট দোয়াটি পাঠ করিতে পারেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আর যদি না পারেন পাঠ করতে হবে না, তবে বসে অল্প একটু সময় অপেক্ষা করে নেবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধ করে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করিব। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে চাইলে আপনারা সহিশুদ্ধ করে এই ছোট্ট সূরাটি পাঠ করে নিতে পারেন, অথবা অন্য যে কোনো একটি সূরাও পাঠ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে যদি দোয়া পারেন পাঠ করিবেন, না পারলে অল্প একটি সময় অপেক্ষা করিবেন। দোয়াটি হলো রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার এইভাবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এইভাবে কমপক্ষে তিনবার পাঠ করিবেন, পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি না পারেন পাঠ করতে হবে না, তবে অল্প একটু সময় বসে অপেক্ষা করে নেবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার এইভাবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করবেন এইভাবে। التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর দুরূদ ইব্রাহিম সহিশুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অথবা দোয়ায়ে মাসুরা এইভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটি দিয়ে নামাজটি শেষ করে সেই স্থানে বসবেন। বসে প্রথমেই সালাম দেওয়ার পরেই যে বাক্যটি উচ্চারণ করবেন একটি দুরূদ পাঠ করিবেন। আমি যেই দুরূদটির কথা বলবো এই দুরূদটি আপনারা পাঠ করিবেন। সকলেই আমার সাথে সাথে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সকলেই শুনেন ভালো করে এবং মুখস্থ করে রাখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। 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 এভাবে সাতবার এই দরুদটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে ইস্তিগফার পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যদি এতটুকু পড়তে কষ্ট হয় তাহলে শুধু এতটুকু পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে সাতবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন, অতঃপর একটি দুরূদ পাঠ করিবেন। সকলে আমার সাথে সাথে দুরূদটি পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দুরূদটি আপনারা এভাবে নয় বার পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নয়বার এই ছোট্ট দুরূদটি পাঠ করবেন। দুরূদটি পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া সকলে আমার সাথে সাথে পড়ুন। আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়্যিবা। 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 আল্লাহ পাক এমন এমন উৎস থেকে আপনাকে হালাল রিজিক উপার্জনের ব্যবস্থা করে দিবেন। আপনি অল্প সময়ের মধ্যে সকল প্রকার ঋণ পরিশোধ করে সকল অভাব দূর করে আল্লাহ পাক আপনাকে অল্প সময়ের মধ্যেই প্রাচুর্য দান করিবেন, ধনট্য ভাণ্ডার আপনার জন্য উন্মুক্ত করে দিবেন। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করে দিবেন ইনশাআল্লাহ। আপনার রিজিক চতুর্দিক থেকে আসতে থাকবে, আসমান থেকে আসতে থাকবে আল্লাহ পাকের রিজিক। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ যাকে রিজিক দেন সে কখনোই অবঞ্চিত হন না। আল্লাহ পাকের রিজিক থেকে অবশ্যই সে ধনভাণ্ডারের মালিক হয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, আপনিও যদি এই ছোট্ট আমলটি করেন আল্লাহ পাক আপনাকেও ধনভাণ্ডার দান করবেন, আসমান থেকে রিজিক দান করবেন ইনশাআল্লাহ। ছোট্ট দোয়াটি পাঠ করার পরে এই দুরূদটি আবার পড়বেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট দোয়াটি পাঠ করার পরে এই দুরূদটি আবার পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। এভাবে পড়বেন। পড়া শেষ করে এইভাবে এই দুরূদটি পরিপূর্ণ এভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে এই দুরূদটি একবার পাঠ করবেন। পাঠ করা শেষ করে দুহাত তুলে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, আপনার যা প্রয়োজন আল্লাহ পাকের কাছে চাইবেন ইনশাআল্লাহ। এভাবে যদি অল্প কয়েকদিন একাধারে এই ছোট্ট আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সকল হাজত গাইবি খাজানা থেকে পূরণ করবেন, আপনার মনের আশাকে পূরণ করবেন, আপনার সকল দোয়া কবুল করবেন, আপনার যত চাওয়া পাওয়া আছে আল্লাহ পাক সব দিয়ে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, দৃঢ় বিশ্বাস ও গভীর মনোযোগ দিয়ে ছোট্ট আমলটি করিবেন ইনশাআল্লাহ। আমি আশা করছি আজকের এই আমলটি যদি করিতে পারেন ভাগ্য বদলে যাবে ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, ছোট্ট আমলটি যারাই করেছে তারাই ফল পেয়েছে, আপনারা করলে আপনারাও ফল পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সদগায়ে জারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে লক্ষ কোটি মুসলমানের নিকট পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। বিশেষ করে যে কথাটি বলবো, সম্মানিত দিনী ভাই বোন, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন যেন আরও মুসলমান দিনী ভাই বোন ভিডিওটি দেখে তারা আমলটি শিক্ষা করে প্রাচুর্য লাভ করতে পারেন, ধনভাণ্ডারের মালিক হতে পারেন, সম্মানের চেয়ারে বসতে পারেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি চান এই চ্যানেলের নিত্য নতুন ভিডিও পেতে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন পরবর্তী ভিডিওটি আপনি পেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সকলের জন্য দোয়া করি। আল্লাহ, যারা ভিডিওটি দেখলো শুধু তোমাকে সন্তুষ্টি করবার জন্য, আমল করবার জন্য, হে আল্লাহ সকলের দোয়াকে তুমি কবুল করো, সকলের মনে আশা পূরণ করো, সকলের হাজত তুমি পূরণ করে দাও। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।